স্ত্রী। এরপরে আমরা আমরা মা বাপ হয়ে অনেক সময় মেয়েদের উপর জুলুম করি। যখন আমরা সম্পদ ভাগ করে দেই, মেয়েকে দেই না, আমাদের এলাকায় নাই। দেখা যায় ছেলে চারটা মেয়ে দুইটা, সম্পদ আছে বিশ শতক, খুব সুন্দর হিসাব করে চার পাঁচা বিশ, চার ছেলেকে পাঁচ শতক করে দেয়। আর মেয়েগুলাকে বিয়ের সময় বলে, মা গো তোমাকে তো কিছু দিলাম না, আব্বু তোমাকে শুধু দিয়া দোয়া দিলাম। মহিলা প্যান্ডেল আছে নাকি? আছে। তা আমার বোনটা যারা শুনতেছেন, আপনি বলবেন আব্বু বা আব্বা দোয়া ন লাগিব, জিনিস দিয়া দেন, এটা আপনার হক, এটা আপনার। আর এখানে হাজী সাহেব যারা আছেন, হজ করে ফেলেছেন, যাকাতও দেন, পাঁচ ওয়াক্তের নামাজি, তাহাজ্জুদ গুজারি, বাবারে আপনি শুনেন, আপনি যদি আপনার মেয়েটাকে ঠকান, কিয়ামতের দিন জালেম হয়ে হাসরের মাঠে জালেমের কাতারে দাঁড়ানো লাগবে। কারণ আপনি জালেম বাবা, মেয়েকে ঠকাইছেন, জালেম হওয়া যাবে। এরপরে দেখেন আমরা আমাদের কর্মচারীদের উপর জুলুম করি। আমরা কাউকে কর্মচারী রাখলাম, সাধ্যের বেশি তার উপরে কাজ চাপিয়ে দিলাম, এটা জুলুম। আবার অনেকে আছে কাজ করাইয়া পয়সা দেয় কম, আছে না নাই? নবীজি বলেছেন কিয়ামতের দিন আমি ওই লোকদের বিরুদ্ধে দাঁড়াবো যারা কাজের লোককে কাজে লাগাইয়া ঠিক মতো মজুরি দেয় না, এরাও জালেম। এরপরে অনেকে আছে অন্যায়ভাবে মানুষের জায়গা জমি দখল করে, অবশ্য এই চকরিয়ায় নাই, এরা বলছে আছে আমার কোনো দোষ নাই। কারণ এক জায়গায় মাহফিলে গিয়েছিলাম, গাড়িতে ওঠার সময় কয় হুজুর সব কথা দেখে আমারে বললেন, বিপদ, অনেক কিছু বলা যায় না, আমি কি আপনাকে চিনি? কথাগুলো তো আল্লাহ রসুলের কথা, মিলে গেলে আমরা সংশোধন হয়ে যাব ইনশাআল্লাহ। অন্যায়ভাবে মানুষের জায়গা জমি দখল করে নেয়, ক্ষমতা পাইয়া মানুষের দোকানে চাঁদাবাজি করে লুটপাট করে, একটু সুযোগ পাইলে মানুষের জায়গা জমি জোর করে দখল করে নেয়। এইরকম মানুষ আমাদের সমাজে আছে না নাই? বুখারী আর মুসলিম শরীফের হাদিসে নবীজি বলেছেন, মান ইকতাতা শিবরাম মিনাল আরদি যুলমান তাওয়াকাহুল্লাহু ইয়াহু ইয়াউমাল কিয়ামাতি মিন সাব'i আরদিন। নবীজি বলেছেন যে ব্যক্তি অন্যায়ভাবে কারো অর্ধ হাত আধা হাত জমিন দখল করবে, আল্লাহ তাআলা ওই জালেম লোকটাকে কিয়ামতের দিন তার গলার মধ্যে সাত তবক জমিন ঝুলাইয়া দিবেন। নাউযুবিল্লাহি মিন। আবার অনেকে আছে অন্যায়ভাবে মানুষের টাকা পয়সা মেরে দেয়, অন্যায়ভাবে এতিমের মাল খায়, অন্যায়ভাবে জনগণের মাল চুরি করে খায়, আছে না নাই? আল্লাহ তাআলা সূরা নিসার উনত্রিশ নম্বর আয়াত থেকে কি বলছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল ইলা আখিরিল আয়া। আল্লাহ তাআলা বলছেন, হে ঈমানদারেরা, অন্যায়ভাবে কারো সম্পদ ভক্ষণ করো না। আমার বাড়ি তো সিলেটে, অন্যায়ভাবে মানুষ মানুষের উপর কেমনে জুলুম করছে একটা ঘটনা শোনাই। আমার সিলেটে কিন্তু আঠাইশ এগারো নভেম্বর ইলেকশন হয়েছিল। তা আমি শুনলাম এক চেয়ারম্যান জন্ম সনদের জন্য চার হাজার টাকা করে মানুষের কাছ থেকে নিয়েছে, অথচ সরকারি ফিস দুই আড়াইশো টাকা, তিন চারশো পাঁচশো টাকার বেশি। তাহলে এটা কি মানুষের উপর জুলুম নয়? আমরা খাটের নিচে জুতা রাখি, এই দেশে কিছু ছেঁচড়া চোর আছে খাটের নিচে জনগণের তেল চুরি করে রাখে।
এটা হচ্ছে মানুষের উপর জুলুম, মানুষের হক নষ্ট করা। এরপরে আমরা অনেক সময় এতিমদের মাল নিজের গুদামের ভেতরে ঢুকায়া দেই। আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা ওয়া সায়াসলাউনা সাঈরা। আল্লাহ তাআলা বলছেন, নিশ্চয়ই যারা অন্যায়ভাবে এতিমের মাল ভক্ষণ করে তারা পেটের ভিতরে আগুন ঢুকায়। কি ঢুকায়? এদের জন্য জাহান্নাম। আমরা মানুষের সম্পদ নষ্ট করছি, জনগণের হক নষ্ট করছি, অথচ আল্লাহওয়ালা শাসকগণ কেমন ছিলেন শুনেন। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু তিনি কি ছোটখাটো কোনো সমাজ শাসন করেছেন না অর্ধ পৃথিবী শাসন করেছেন? আর একটু জোরে বলেন, অর্ধ পৃথিবী শাসন করেছেন। ঘটনা একটা বলবো বলবো তার শাসন আমলে তিনি ঘরের মধ্যে মোমবাতি জ্বালিয়ে কাজ করছেন। বলেন তো সেই যুগে কেমন ইলেকট্রিক্যাল লাইট ছিল নাকি? মোমবাতি জ্বালিয়ে কাজ করছেন, হঠাৎ করে তার দরজার মধ্যে নক, কিছু আত্মীয় স্বজন আসলেন, দেখা করতে চাইলেন। বললেন, আমিরুল মুমিনিন, ভেতরে ঢুকবো নাকি? ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলেন, একটু দাঁড়াও, অপেক্ষা করো। দরজায় এদেরকে দাঁড় করিয়ে রেখে তার সামনে থাকা মোমবাতির আগুন ফু দিয়ে নিভালেন, নতুন আরেকটি মোমবাতিতে আগুন ধরালেন। এরপরে বললেন, এবার তোমরা ভেতরে আসো। এরা ভেতরে আসার পরে জিজ্ঞেস করলো, আমিরুল মুমিনিন, আপনার সামনেই তো মোমবাতিতে আগুন জ্বালানো ছিল, সেটা ফু দিয়ে নিভিয়ে দিয়ে নতুন আরেকটি মোমবাতি কেন জ্বালালেন? একটা তো জ্বালানো হয়েছিল, আরেকটা কেন জ্বালালেন? ওইটা কেন ফু দিয়ে নিভালেন? ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, তোমরা আসার আগে রাষ্ট্রের টাকায়, জনগণের টাকায় কেনা মোমবাতির আলো জ্বালিয়ে জনগণের জন্যই কাজ করছিলাম। তোমরা যখন আসলে মনে মনে ভাবলাম তোমরা তো আমার আত্মীয় স্বজন, মনে হয় ব্যক্তিগত কথা বলার জন্য এসেছো। আমি চিন্তা করলাম রাষ্ট্রের টাকায়, জনগণের টাকায় কেনা মোমবাতির আলো জ্বালিয়ে তোমাদের সঙ্গে ব্যক্তিগত কথা বললে রাষ্ট্রের সঙ্গে বেইমানি হবে, জনগণের আমানতের খেয়ানত হবে, আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে। এই জন্য আমানতের খেয়ানত যেন না হয়, জনগণের সঙ্গে যেন প্রতারণা না হয়, আল্লাহর কাছে যেন জবাব দেওয়া না লাগে, আল্লাহর কাছ থেকেও যেন বাঁচতে পারি, এই জন্য জনগণের টাকায়, রাষ্ট্রের টাকায় কেনা মোমবাতির আগুন ফু দিয়ে নিভিয়ে দিলাম, আর নিজের টাকায় কেনা মোমবাতির আগুন জ্বালিয়ে তোমাদের সঙ্গে কথা বললাম। এমন যদি হতো আমাদের নেতা হতো ওমরেরই মতো হতো, আবু বকরের মতো। চাই কি চাই না? চাই কি চাই না? তাইলে বলেন, এমন যদি হতো আমাদের নেতা হতো ওমরেরই মতো হতো, আবু বকরের মতো, জনগণের খোঁজ খবর নিত রাত দুপুরে, ঘুরে ঘুরে দেখতো কি কেউ আছে অনাহারে। আমার দেশের কৃষক শ্রমিক বঞ্চিত হতো না, আমার দেশের মা বোনেরা লাঞ্ছিতা হতো না, ধনী গরিব ভালোবাসার জীবন ফিরে পেত, যদি আমাদের নেতা হতো ওমরের মতো হতো, আবু বকরের মতো। ঠিক কি না? এমন আল্লাহওয়ালা মানুষ আমাদের দরকার। এমন আল্লাহওয়ালা মানুষ পেলে দেখবেন সমাজে সুখ শান্তির ফল্লুধারা বয়ে আসবে ইনশাআল্লাহ। মানুষ মানুষের উপর জুলুম করছে কেমনে দেখেন, তিন নাম্বার প্রকার চলে, মনোযোগ আছে না গেছে? শেষ পর্যায়ে চলে আসছি। মানুষ মানুষের উপর কেমনে জুলুম করে, অনেক ভাইরা ব্যবসায়ী আছে না নাই? দেখা যায় ব্যবসার মধ্যে পণ্যে ভেজাল দেয়, আমাদের দেশে নাই? আমি কিন্তু নবীজির হাদিস থেকে একটা ঘটনা শোনাই। নবীজি একবার এক খাদ্যের দোকানের পাশ দিয়ে যাচ্ছেন, তিনি ওই খাদ্যশস্যের মধ্যে ওই খাবার যেগুলো রাখা ছিল সেখানে হাত ঢুকালেন, ঢুকায় দেখলেন ভেতরের গুলা ভিজা, উপরের গুলা তাজা। বললেন, ইয়া সাহিবাত তাআম মা হাদা, হ্যাঁ খাদ্যের দোকানদার, ঘটনা কি? উপরে ভালো নিচে ভেজাল, ভেজাল গুলা উপরে রাখলে না কেন? তাহলে তো মানুষ সাবধান হতো। নবীজি বললেন, শোনো, মান গাশশানা ফালাইসা মিন্না, যেভাবে ধোঁকাবাজি করে মানুষের উপর জুলুম করে সে আমার উম্মত নয়, সে আমার উম্মত নয়, কারণ মানুষের সঙ্গে সে ধোঁকাবাজি করছে। আবার আমরা অনেক সময় মিথ্যা সাক্ষ্য দেই, অবশ্য আমাদের দেশে এগুলা নাই, আপনাদের দেশে আছে না? এই যে মিথ্যা সাক্ষ্য দিয়ে আমরা মানুষের উপর জুলুম করি, মিথ্যা সাক্ষ্য দিতে দিতে আমরা এত নিচে নেমেছি। এখন যারা যুগের শ্রেষ্ঠ দায়ী তাদের বিরুদ্ধে মিথ্যা সাক্ষ্য দিয়ে তাদেরকেও আমরা আজ আটকায়া রেখেছি। কত বড় মিথ্যাবাদী জালেম হয়েছে আমরা। এই যে আমরা মানুষের উপর জুলুম করছি, আপনি ভাবতে পারেন যে হুজুর অসুবিধা কি মানুষের উপর জুলুম করলে? শোনেন, যদি একজন মানুষের, যদি এরকম হয় একজন মানুষের হক নষ্ট করেন, একজন মানুষের উপর জুলুম করেন, আর কাবা ঘরের ইমামের কাছে গিয়া তাওবা করলে তাওবা কবুল হবে না। সুবহানাল্লাহ বুঝে নাকি এখানে কেউ? সুবহানাল্লাহ কোয়ার জন্য বলে নাই, এটা বুঝার জন্য বলেছি। দেখেন তওবা, তওবা কবুলের শর্ত পাঁচটা। কয়টা? একটু জোরে বলেন না, কয়টা কয়টা? এক নাম্বার, আপনি একজন গুনাহগার, এটা স্বীকার করা। দুই নাম্বার, গুনাহের জন্য লজ্জিত হওয়া। অনেকে আছে, অনেক শেষরা ভুল করলেও ভুল স্বীকার করেন, আছে না নাই? না। তাওবা কবুলের দুই নাম্বার শর্ত, নিজে ভুল করছে এটা স্বীকার তো এক নাম্বার করবে, দুই নাম্বার লজ্জিত হবে, তিন নাম্বার এর জন্য আল্লাহর কাছে মাফ চাইবে, চার নাম্বার এই পাপ আর করবে না, কমিটমেন্ট করবে কার সাথে? তাওবা কবুলের এই পাঁচ নাম্বার শর্তটা আসল। বান্দার হক নষ্ট করলে হক তার কাছে ফিরিয়ে দিতে হবে, অথবা তার কাছে গিয়ে মাফ চাইতে হবে। সে মাফ না করলে আল্লাহ মাফ করবে। মিয়া সাহেব, আপনি মানুষের উপর জুলুম করেছেন, মানুষের সম্পদ জায়গা জমি দখল করেছেন, অন্যায়ভাবে মানুষের সম্পদ গ্রাস করেছেন, লক্ষ কোটি বার গিয়ে হজ করে কিংবা কাবা শরীফের ইমামের কাছে গিয়েও তাওবা করলে ততক্ষণ তাওবা কবুল হবে না যতক্ষণ না ওই হকদার লোকের হক আপনি বুঝাইয়া দেন।
হক বুঝাইতে না পারেন, গিয়া পায়ে ধরে মাফ চান। মাফ না করলে কিন্তু কপালে খারাপই আছে, আর খারাপিটা কিয়ামতের দিন ঘটবে। কোন দিন ঘটবে? মনোযোগ আছে না গেছে? এই একটা ঘটনা শুনেন, আজকের ওয়াজ সফল। দেখেন মুসলিম এবং তিরমিজি শরীফে এই হাদিসটি এসেছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হাদিসটি বর্ণনা করেছেন। নবীজি একদিন সাহাবীদেরকে প্রশ্ন করলেন, আতাদরুনা মাল মুফলিস, আতাদরুনা মাল মুফলিস, তোমরা কি জানো মুফলিস কি? মুফলিস আরবি শব্দ মানে তোমরা কি জানো নাকি সবচেয়ে অসহায় নিঃস্ব কে? আপনাদেরকে এই প্রশ্ন করলে আপনারা বলবেন হুজুর যার অর্থবিত্ত টাকা পয়সা জায়গা জমি নাই সে অসহায়, ঠিক না? সাহাবীরা এই কথাই বললেন। সাহাবীরা বললেন আল মুফলিসু ফিনা মাল্লা দিরহামা লাহু ওয়ালা মাতা। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, আমাদের মধ্যে যার কাছে টাকা পয়সা নাই, দিরহাম নাই, জায়গা জমি নাই, সেই লোকটাই হলো অসহায় নিঃস্ব। নবীজি বললেন আমার সাহাবীরা ভুল বলেছো, সবচাইতে নিঃস্ব ব্যক্তির পরিচয় শুনে নাও। ইন্নাল মুফলিসা মিন উম্মতি, আমার এই উম্মতের মধ্যে সবচাইতে অসহায় মানুষটি হলো সেই ব্যক্তি, ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি বিসালাতিন ওয়া সিয়ামিন ওয়া যাকাতিন, আমার উম্মতের মধ্যে সবচাইতে অসহায় হলো সেই ব্যক্তি যেই ব্যক্তি কিয়ামতের দিন নামাজ, রোজা, যাকাত, অনেক নেক আমলের ভান্ডার নিয়ে হাজির হবে। তার আমলের খাতার মধ্যে দেখা যাবে নেক আমল আর নেক আমল, একদিকে নেক আমল, আরেকদিকে দেখা যাবে মানুষকে গালি দিয়েছে, আরেকদিকে দেখা যাবে মানুষকে অপবাদ দিয়েছে, মিথ্যা সাক্ষ্য দিয়েছে, মানুষকে অপবাদ দিয়েছে, মানুষের জায়গা জমি দখল করেছে, মানুষের হক নষ্ট করেছে। একদিকে ভালো আমল, আরেকদিকে মানুষের হক নষ্ট। কিয়ামতের দিন অন্য কিছু দিয়ে লেনদেন হবে না, লেনদেন হবে নেক আমল দিয়ে। জোরে কোন কি দিয়ে? নবীজি বলছেন এই যে লোকটা এত ইবাদত গুজারি, এই ইবাদত নিয়ে হাজির হবে, অন্যদিকে তার এই মানুষের হক নষ্টের বদ আমল থাকবে। আল্লাহ তাআলা যে সকল লোকদের হক নষ্ট করা হয়েছে ওই লোকদেরকে এই লোকটার সামনে ডেকে বলবেন, এই লোকটা তোমাদের হক নষ্ট করেছে, তোমরা কি চাও? কিয়ামতের দিন বাঁচার জন্য আমলের দরকার আছে না নাই? যাদের আপনি হক নষ্ট করেছেন ওরা বলবে আল্লাহ এর আমলনামা থেকে নেকগুলো আমাদেরকে দেন। এবার নেক নিতে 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 তার আমলের খাতায় কোনো নেক, নিতে নিতে কোনো নেক। নবীজি বলছেন এত ইবাদত নিয়ে কিয়ামতের দিন হাজির হওয়ার পরেও মানুষেরা তার নেক নিতে নিতে অসহায় হয়ে যাবে। আমার উম্মতের সবচেয়ে নিঃস্ব অসহায় হলো এই দুর্ভাগা ব্যক্তি। মানুষের উপরে জুলুমকারী লোকটাই হচ্ছে, নবীজি বলেছেন, আমার উম্মতের সবচেয়ে বড় অসহায় লোক, ঠিক কি না? মানুষের উপরে মানুষ তখন বেশি জুলুম করে যখন মানুষ ক্ষমতা পায়। যেইভাবে সবচেয়ে বেশি জুলুম করেছিল ইতিহাসে যারা জুলুম করে কুখ্যাত, কুখ্যাতের লিস্টে পড়ে আছে নমরুদ, ফেরাউন। এরা ইতিহাসে বিখ্যাত না কুখ্যাত? আরো জোরে বলেন। এই নমরুদ ক্ষমতা পেয়ে ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার উম্মতদের উপরে এত নির্যাতন নিপীড়ন চালিয়েছে, ইব্রাহিম নবীকে আগুনের কুণ্ডলিতে নিক্ষেপ করার মূল নায়ক ছিল এই নমরুদ। অনেক জুলুম নির্যাতন করেছে, ফলাফল কি শেষ পর্যন্ত ভালো হয়েছে না খারাপ হয়েছে?
ক্ষমতায় থেকে যারা মানুষের উপর জুলুম করে, নবীজির হাদিস, নবীজি বলেছেন দুটো বিষয়ের শাস্তি আল্লাহ আখিরাতে দেওয়ার আগে দুনিয়া থেকে দেওয়া শুরু করবেন। এক নাম্বার হলো রক্ত সম্পর্ক, আত্মীয় আত্মীয় স্বজনদের হক যারা নষ্ট করবে, শাস্তি দুনিয়া থেকে শুরু হবে। দুই নাম্বার, ক্ষমতা পেয়ে যারা মানুষের উপরে নির্যাতন নিপীড়ন চালায়, মরার আগে বেইজ্জত করে মরার আগেই তাদের উপর শাস্তি শুরু করবেন কি? দেখেন কতগুলা উদাহরণ দিচ্ছি। এই নমরুদের ঘরের নমরুদকে দুনিয়া থেকে আযাব শুরু করলেন কে? ল্যাংড়া মশা নাকের ভেতরে ঢুকাইয়া মগজ পর্যন্ত ঢুকলো। চাকর একজন রাখলো আমার মাথায় পিটা, কত আর পিটাবে, একদিন জুতার বাড়ি বেশি দিয়া তারপর মেরেছে। তাহলে নমরুদের মতো নমরুদ জুতার বাড়ি খেয়ে দুনিয়া থেকে গিয়েছে, বিচারটা কার? আরো জোরে বলেন, বিচারটা কার? আবার দেখেন ইতিহাসের কুখ্যাত আরেক শয়তান ফেরাউন, মানুষের উপরে এত নির্যাতন নিপীড়ন চালিয়েছে, ক্ষমতায় থেকে আল্লাহর দ্বীনপন্থী লোকদের উপরে এত নির্যাতন নিপীড়ন চালিয়েছে। নির্যাতন নিপীড়ন চালাতে চালাতে শেষ পর্যন্ত এমন অবস্থা হয়েছিল, কোরআনে আল্লাহ তার নিপীড়নের বর্ণনা দিয়েছেন, ইউকাত্তিলুনা আবনাকুম, অন্য জায়গায় আল্লাহ বলেছেন ইউযাব্বিহুনা আবনাকুম। ইমানদার লোকদের, যারা ঈমান এনেছিল, এই সকল লোকদের সন্তানগুলোকে ধরে ধরে জবাই করত। এত জুলুম করেছে যে ঈমান আনতো, ডেগের মধ্যে, আপনারা কি এই চকরিয়ায় ডেগকে কি বলেন? দেখ না, ডেগের মধ্যে তেল গরম করে তেলের উপর ছেড়ে দিয়েছে। এইভাবে করে জুলুম নির্যাতন। মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বললেন, তোমার উম্মতদেরকে নিয়ে রাতের বেলা তুমি মিশর ছেড়ে চলে যাও। মুসা আলাইহিস সালাম এবার উম্মতদেরকে নিয়ে মিশর ছেড়ে চলে যাচ্ছেন। এই খবর ফেরাউনের কানে গেল। ফেরাউন তার সৈন্যদেরকে বলল, এক করে প্রস্তুত হও, মুসা আর তার দলবলকে আজকে একদম শেষ করব। এরা পেছন থেকে এবার অনুসরণ শুরু করলো। অন্যদিকে মুসা আলাইহিস সালাম তার উম্মতদেরকে নিয়ে যেতে যেতে লোহিত সাগরের তীরে পৌঁছালেন। পেছনে তাকিয়ে দেখলেন পেছনে ফেরাউনের বাহিনী আসতেছে, সামনে লোহিত সাগর, সামনে গেলেও মরা লাগবে, পেছনে গেলেও মরা লাগবে। মুসা নবীর উম্মতরা বলছে, ওগো নবী মুসা, তুমি কোথায় নিয়ে যাচ্ছ? সামনে গেলেই তো সাগর, এখানেও ডুবে মরা লাগবে, পেছনে ফেরাউনের বাহিনী, পেছন ফিরে গেলেও আমাদের কাজ ফেরাউন মেরে ফেলবে।